এখানে রাত 10টার পরে এসেছি, 1 থেকে 2 ঘন্টা বৃষ্টির জন্য লেট, আর বাকি সময় লেট হয়েছে আপনাদের ভালোবাসার জন্য। কিশোরগঞ্জ আর জলঢাকা উপজেলায়, এর আগে আমরা আরো 3টা উপজেলা গিয়েছি। আপনাদের নীলফামারী জেলার, আমাদের নীলফামারী জেলার 6টা উপজেলার মধ্যে সবশেষে আমরা সৈয়দপুরে এসেছি। এর আগে ডোমার, ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, নীলফামারী সদর শেষ করেছি, কথা বলে এসেছি। এখন আমরা আমাদের বাড়ি, আমাদের সৈয়দপুরের ভাই বোন, বাবা মা সহযোদ্ধাদের সাথে কথা বলতে এসেছি।
কি হলো?
সত্যি বলতে এটা কোনো আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসিনি, আমরা আমাদের জায়গা থেকে জনসভা করতে এখানে আসিনি। আমরা এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে নেতৃত্বে রেখে যে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদের হয়ে বাংলাদেশের জনপদ, পাড়া মহল্লা, গ্রামগঞ্জ, ইউনিয়ন, উপজেলা ঘুরে দেখতে এসেছি। গণমানুষ কিভাবে জীবন যাপন করে সেগুলো দেখতে এসেছি। আমরা আপনাদের রাস্তাঘাট দেখতে এসেছি। আমরা আপনাদের অফিস আদালতে কি হয়, কে টাকা নেয়, কে চাঁদা নেয়, এখনো কোথায় আগের সিস্টেম, সেগুলো সাধারণ মানুষের থেকে জানতে এসেছি। আমরা আমাদের জায়গা থেকে খোঁজ দিতে এসেছি কোন হসপিটালে খালি বিল্ডিং নামে হসপিটাল আছে, ভিতরে কোনো চিকিৎসা হয় না। আমরা খোঁজ দিতে এসেছি কোন থানায় এখনো টাকা ছাড়া পুলিশ কাজ করে না। আমরা খোঁজ দিতে এসেছি কোথায় এখনো শুধুমাত্র মামলার নামে মামলা বাণিজ্য হচ্ছে। আমরা খোঁজ দিতে এসেছি যেই দলেরই হোক না কেন কোথায় নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী এটা নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের এই যে আমাদের সৈয়দপুর, শতাধিক আহত যোদ্ধার রক্তের উপরে এই সৈয়দপুর দাঁড়িয়ে আছে। শহীদ সাজ্জাদের জীবনের উপরে এই সৈয়দপুর দাঁড়িয়ে আছে। এই সৈয়দপুরে আগের ওই নোংরা রাজনৈতিক কালচার গুলো, ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারিত্ব, ঘুষ, এগুলো আর চলতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে থেকে এই খোঁজ খবর নিতে এসেছি।
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে একটা কথা বলি, আপনি বিএনপির হন, আপনি জামাতের হন, আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ হন, আমাদের কোনো সমস্যা নেই। আপনি যদি মানুষের জন্য কাজ করেন তাহলে আপনারা আমাদের ভাই, আর যদি কাজ না করে মানুষের উপরে ক্ষমতার অপব্যবহার করেন তাহলে আপনারা আমাদের প্রতিপক্ষ। 24-এর অভ্যুত্থানে আমরা যেমন আমাদের প্রতিপক্ষকে দাঁড়াতে দেইনি, আগামীর বাংলাদেশেও এমন অসৎ উদ্দেশ্যের কোন প্রতিপক্ষকে আগামীর বাংলাদেশে আমরা দাঁড়াতে দিব না। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমরা সকল দলের প্রতি শ্রদ্ধাশীল। কোন ভাই যদি বিএনপি করে, কোন ভাই যদি জামায়াত করে, তাদের প্রতি আমাদের সম্মান অটুট থাকবে। কিন্তু এই দলের নামে, পদের নামে কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে, সে যদি এনসিপিরও হয়, তাকে আপনারা আইনের হাতে তুলে দিবেন। এরপরে তাকে বাঁচানোর জন্য যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে, মনে করবেন সে ওই অপরাধের দোষর। আমরা এই সৈয়দপুরকে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গার মধ্যে একটা জায়গা মনে করি। উত্তরবঙ্গের এমনও জেলা আছে যেই জেলার চেয়ে সৈয়দপুর ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের হার্ট, এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের মধ্যমণি। আপনাদেরকে যত রকমের অপকর্ম, নোংরা কালচার আছে, রাজনৈতিক যত রকমের নোংরা খেলা আছে, সেগুলো থেকে সৈয়দপুরকে মুক্ত করতে হবে। আমরা অভ্যুত্থান চলাকালীন সময় দেখেছি, অভ্যুত্থানের পরে দেখেছি, এই সৈয়দপুরের এই যে চত্বর, এই চত্বরে কিভাবে গুলির সামনে এই সৈয়দপুরের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল। স্পষ্ট করে একটা কথা বলি, আপনারা আমাদের জায়গা থেকে আবারও মাথা উঁচু করে সিনাটা টান করে সকল চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। এই চাঁদাবাজরা, স্পষ্ট করে একটা কথা বলি, এই যে চাঁদাবাজ যারা এই সৈয়দপুরে আছে, সে যেই হোক না কেন, চাঁদাবাজের একমাত্র পরিচয় সে চাঁদাবাজ। সে কোনো দলের না, সে কোনো মতের না। যে কোনো দল মতের নাম ভাঙিয়ে যে কেউ যদি যে কোনো অপকর্ম করে, তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা স্পষ্ট করে বলেছি, আমাদের এই বক্তব্য শুধুমাত্র নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে না, এই বক্তব্য সবার আগে আমাদের নিজেদের জন্য প্রযোজ্য।
আমাদের নাম ভাঙিয়ে কেউ যদি এসব কোন ধরনের অন্যায় কাজ করে, সে আমাদের কেউ হতে পারে না। সেই 24-এর কোন যোদ্ধা হতে পারে না, তার মধ্যে অভ্যুত্থানের কোন স্পিরিট থাকতে পারে না। 24-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই স্পিরিটকে ধারণ করে যেই দল হয়েছে এই এনসিপি, এই এনসিপির কোন সদস্য যদি 24-এর ওই স্পিরিটকে ধারণ না করে, সে আমাদের কেউ না। আমরা আপনাদেরকে একটা কথা স্পষ্ট করে বলি, অন্যায় যারা করছে তাদেরকে যদি ভয় পান, তাদেরকে যদি ছাড় দেন, তারা আপনাদের গলা টিপে ধরবে, সুযোগ পেলে মাথায় উঠে বসবে। এই সুযোগ দিবেন না। সুযোগ পেতে পেতে হাসিনারা খুনি হাসিনা হয়ে উঠে। এই সুযোগ আর দেয়া যাবে না। শুধু সৈয়দপুর নয়, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অপকর্ম যদি দেখেন, আমার সহযোদ্ধারা, বাবারা, চাচারা, মায়েরা, বোনেরা, ওই সব দুষ্কৃতিকারীদেরকে ছবি সহ সোশ্যাল মিডিয়ায় তাদের নাম পরিচয় সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিবেন, যেন কোনো অপকর্ম করে কেউ আর মাথা উঁচু করে রাস্তা দিয়ে হাঁটতে না পারে। আমরা আপনাদেরকে অনুরোধ করবো আমাদের জায়গা থেকে যে আমরা আমাদের কথাগুলো আপনাদেরকে বলেছি, আমরা যখনই সুযোগ হবে আপনাদের কথাগুলো শুনবো। তবে একটা জিনিস বলে রাখি, অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে আমরা আমাদের এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির যাত্রা শুরু করেছি। যদি মনে করেন অনেককে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, একবার তাদেরকে সুযোগ দিয়ে দেখা যাক, তাহলে দিতে পারেন। এখানে জোর জবরদস্তি করার কিছু নাই। যদি ভালো কাজ করে ভালো লাগে তাহলে দিবেন, ভালো না করলে দিবেন না। আগামীর বাংলাদেশে কোন অন্ধ ভক্ত আমরা দেখতে চাই না। সবসময় বিবেক বোধটাকে জাগ্রত রেখে ভালো মানুষকে সঙ্গ দিবেন। সে যেই দলেরই হোক না কেন, মানুষ যদি ভালো হয় সে আপনার জন্য কাজ করবে, আর মানুষ যদি ভালো না হয় আপনার দলের হলেও কাজ করবে না। আপনাদের কাছে আমরা এই আহ্বানটুকু জানাই, যেহেতু সৈয়দপুর আমাদের এই রংপুর বিভাগের প্রাণ, আপনাদের সাথে আমাদের বারংবার দেখা হবে, আপনাদের কথাগুলো আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
এই জিন্দাবাদ জিন্দাবাদ, তোমার দল আমার দল, এনসিপি এনসিপি।
বাংলাদেশে না আসে, সেজন্য আমাদের আবার সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো দখলদারিত্ব, কোনো চাঁদাবাজি, কোনো রাজনীতিবিদের অহংকারে ভয় পাওয়া যাবে না। ছাত্র জনতার শক্তির চেয়ে এই বাংলাদেশে আর কোনো শক্তি শক্তিশালী নয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে এখানে সন্ধ্যা 7টার সময় আসার কথা ছিল, কিন্তু বৃষ্টিজনিত কারণ এবং বিভিন্ন উপজেলায় তরুণ এবং জনতা এত বেশি সাড়া যে আমাদেরকে সময় ক্ষেপণ করতে বাধ্য হচ্ছি। বাংলাদেশে যে একটা অরাজকতার রাজনীতি তৈরি হয়েছিল, দখলদারিত্বের রাজনীতি তৈরি হয়েছিল, খুনাখুনি চাঁদাবাজির রাজনীতি তৈরি হয়েছিল, রাজনৈতিক শূন্যতার কারণে যে অপসংস্কৃতি তৈরি হয়েছিল, তার সেই অপসংস্কৃতি দূর করার জন্য এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবি, রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলে পথসভা শুরু করে। সেই পথসভার অংশ হিসেবে আজকের নীলফামারী জেলার অন্যতম দুর্গ সৈয়দপুরে আমাদের পথসভার শেষ অনুষ্ঠান হিসেবে আমরা এখানে এসেছি। প্রিয় বন্ধুগণ, এই সৈয়দপুরে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে জুলাইয়ের আন্দোলনে, আগস্টের স্বাধীনতার আগে এখানে যেভাবে আমার ছাত্র ভাইদের উপর অত্যাচার করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী, পুলিশের সন্ত্রাসীরা ঐক্যবদ্ধভাবে যেভাবে আমার ভাইদেরকে হতাহত করেছিল, যা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে অন্যতম। আমরা জানি এই সৈয়দপুর হচ্ছে অন্যতম দুর্গ, খুনি হাসিনাকে বিতাড়িত করার অন্যতম দুর্গ হচ্ছে এই সৈয়দপুর। আওয়ামী লীগের কবর রচনা করার অন্যতম দুর্গ হচ্ছে এই সৈয়দপুর। আমরা বিশ্বাস করি যতদিন এই আওয়ামী লীগের বিচার হবে না, পুরো সৈয়দপুরবাসী এক থাকবে। আওয়ামী লীগের বিচারের প্রশ্নে আমরা সৈয়দপুরের সকলে ঐক্যবদ্ধভাবে বিচার আদায় করব। প্রিয় বন্ধুগণ, রাষ্ট্রীয় অবকাঠামোগুলো যেভাবে গত 17 বছরে ধ্বংস করা হয়েছে, যেভাবে ব্যক্তিকেন্দ্রিক করা হয়েছে, সেই রাষ্ট্রীয় অবকাঠামোগুলো সংস্কার করতে হবে। প্রিয় বন্ধুগণ, 5ই আগস্টের মাধ্যমে যেভাবে আমরা মুজিববাদকে পরাজিত করেছি, নতুন দল জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে সেভাবেই পরিবারতন্ত্রের কবর রচনা করবে।
প্রিয় বন্ধুগণ, আমরা চাই বাংলাদেশ হবে গণমানুষের দেশ, বাংলাদেশের জনগণ তার নাগরিক মর্যাদা ফিরিয়ে পাবে। প্রিয় বন্ধুগণ, আমরা বিশ্বাস করি একমাত্র এই ছাত্র জনতার যে প্ল্যাটফর্ম, যে ছাত্র জনতার ঐক্যের ভিত্তিতে যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, এই রাজনৈতিক দলেই একমাত্র বাংলাদেশের জনগণকে নাগরিক মর্যাদা দিতে বাধ্য থাকবে। আমরা রাজনৈতিক দলগুলোর ছলচাতুরি অনেক দেখেছি, এখন আমরা আবারও দেখতেছি। কিন্তু বাংলার জনগণ, আমরা ঐক্যবদ্ধ থাকবো, কোনোভাবেই কোনো ছলচাতুরি মেনে নেওয়া হবে না। রাষ্ট্রীয় অবকাঠামো সংস্কার করে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার পর এরপরে জাতীয় নির্বাচন আমরা চাই। প্রিয় সৈয়দপুরবাসী, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আমাদের মুখ্য সংগঠক সারজিস আলমের নেতৃত্বে পুরো উত্তরবঙ্গে আমরা এনসিপিকে এনসিপির অন্যতম ঘাঁটি হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ। এতটুকু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।